আর এই যে মাদ্রাসা থেকে যারা খেদমত করি করি গেছেন গিয়ে, এর মধ্যে সবচেয়ে খাসিয়তওয়ালা হযরতে শেখ মামরখানী রহমতুল্লাহ আলাইহি, হযরতে শেখুল হাদিস মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন, যেটা আমরা শুনছি মাইজদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। মাইজদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যে সময় কানাইঘাট দারুল উলুমের মধ্যে পড়াচ্ছিলা, ওই সময় ওই মাদ্রাসা থেকে দুই ছাত্র সেই দারুল উলুম কানাইঘাট মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়ার জন্য গেছলা। তখন তাই যখন ছাত্র, তখন আল্লামা বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা থেকে যে ছাত্র দুইজন গেছলা, এরারে ভর্তি করছেন না। ভর্তি না করিয়াও কথা কইছেন যে আমি ফির ডরাই দুইজন রে, আমি ফির মানি বা ফির গণি হিসাব করি বা ফির বুঝি ইলা কথা না, আমি ফির ডরাই দুইজন রে। ওই শব্দ আমি ফির ডরাই দুইজন রে, একজন লাগি হযরত শেখে কোরিয়া রহমতুল্লাহ আলাইহি আর একজন হযরত শেখে মামরখানী রহমতুল্লাহ আলাইহি। আর মুহাদ্দিস হিসাবে আমি গণি দুইজন রে, একজন হযরত গহরপুরী রহমতুল্লাহ আলাইহি আর একজন লাগি হযরত শেখে বারাকাতি রহমতুল্লাহ আলাইহি। আমরা যত নিচর মানুষে যত বুজুর্গি বর্ণনা করি, এটার ওয়াকত নিচে, কিন্তু উপরস্থ থেকে যারা আর বুজুর্গি বর্ণনা হয়, উপাধি হয়, সার্টিফিকেট হয়, এই সার্টিফিকেটের দাম বেশি। এই যে আল্লামা বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি, এই যে দুই আমরা যে দুই বুজুর্গ সাহিত্য আছেন আমরা মাদ্রাসার সামনে, এই দুই বুজুর্গ সম্পর্কে যে বায়মপুরী রহমতুল্লাহ আলাইহির যে কথাটা, এটাই আমরা আমরা এই কথাও সবচেয়ে আমাদের দলিল, এই কথাও দলিলেরা বুজুর্গ বলিয়া।